এই মালটি বাই কর।
অয়, বাই কর।
ওই ল ফান, তো সিগারেটটা ধরা। ওই বাদিনা মালটা দে। ওই ল আগুনটা ল।
দে বেটা দে।
ওই নে মালটা দে, ওই নে তুইও দে। সিগারেটটা দে। বন্ধু, আটটা যত না হোক, আজকে তো মালটা খাইছি, যেমন হোক চুরি দারি কইরা টিয়া পয়সা নিয়া খাইছি, রাতে তো মালটা খাই মজা পাইছি।
হয়, হয়, সেই ফিল পাইছি রে।
বন্ধু, কালকে তো যেমনি হোক খাইছি, কষ্ট মষ্ট হয়ে যাও না, আজকে কেমনে খাওয়ান?
খাওয়ান তো লাগবো, এটা তো আমরা নিত্য খানা যেটা।
ও, তে খাওয়ান তো লাগবে বুঝি, টাকা পয়সা কই? একটা দে তো টিয়া নাই, তিনজনের থেকে একজনের দুইটা তো নাই।
টিয়া না থাকলে কি তো প্রতিদিন এটা রেডি করো।
হ্যাঁ?
প্রতিদিন যে কাজটা করি,
কিতা? কিতা?
হ্যাঁ, কিতা বুঝছ না তুই? বুঝছ না? ওই যে চুরি টুরি করতে মোবাইল টোবাইল আছে না, এগুলো মারতে
আতাইতেই তো।
ও আচ্ছা।
হ্যাঁ, বুঝিস না, মানে ঘর তো যাইতে আর যে সময় চুরি করবো, রাও করা যেত না, একদম চুপচাপ গিয়ে ঢুকতে, ঢুকে সেরে ফেলতে বাইরে হইতে, বুঝিস নি? রাও করিস না। রাতে চল, চল যাই।
তোরা যতই কস, কালকার কিন্তু আমার মনে গেছে।
হ্যাঁ, এখন তো আমরা খাইতে লাগবো, ওই যে এরা দরজাটা খোলা দেখা যা, যাই গিয়ে দেখি কিছু মাল টাল পাই।
এইভাবে মার খাইতাম না।
অয়, ঠিক আছে। আচ্ছা বাদন, তুই দাঁড়া।
আচ্ছা, আমি আছি।
আচ্ছা, তুই কেন তাই গেছিস? আর তুই তো জানোস তোর কিতা করতে। ওই একটা পাইছি, আর একটা দেখ দিনে পাই। পাইছি রে, পাইছি, পাইছি। চল, জায়গা, জায়গা, জায়গা।
ওরা তো ভাই, মোবাইল কই? দরজা খুলে ভুলে গেছে গা। হায় রে।
মোবাইল নিছে, বাবু দিনে দরজা খোলা রে ভাই। মোবাইল এমন নিতে পারি ভাই, মোবাইল এমন নিতে পারি ভাই।
উপায়।
ওই দেখছত বেটা, দুইটা বেটা মাল, মাল দেখছত নি বেটা, গোলাপ দুইটা, এই দুইটা জমা দিয়ে সেটা আমরা গিয়া এই মাল লই আই। আর নাইলে মানুষ দেখলে সমস্যা, দেখলে টেখলে।